পুজোর পরের দিন ছিল নরনারায়ণ সেবা, ভোগ বিতরণের দিন। সেই ভোগ বিতরণের দিন আমাদের চলে এসেছে। আর আমাদের প্রত্যেকের ক্লাব সদস্যদের পার্সেলের ব্যবস্থা ছিল, আর সেই পার্সেলগুলোই আমাদেরই ক্লাবের মহিলা সদস্যের একজন ভার নিয়েছে, তাকেই আমাদের সবাইকে দেওয়ার জন্য দিয়েছে। এই দেখো পার্সেল দিয়ে দিয়েছে সবার হাতে। এখন এই পার্সেল নিয়ে আমি বাড়িতে যাব, বা পার্সেল আমার কাছেই আছে। আর এখানে জানো তো মানে কি বলবো, অনেক ভোগের আয়োজন করেছে, পুরো রাস্তা জুড়ে আয়োজন করেছে। আর এই দিদিভাই দেখো আমারই এক বান্ধবী, তো উনি বলল যে আমি বসে যাই, অনেকটা দূরে যাব, তো তাই ওনার সামনে বলছে আপনিও একটু বসুন আমার পাশে, কিন্তু আমি তো আর প্রথমেই বসতে পারি না, যেহেতু আমরা ক্লাব মেম্বার। তারপর আমি একটু ওনার পাশে বসলাম, একটু লজ্জা লজ্জা পেতেছিল। তারপর দেখো কি সুন্দর কত লোকজন আসছে, কি ভালো লাগছে, কি বলবো তোমাদের, কত লোকের সমাগম। এই প্রথম জানো তো আমাদের পাড়াতে নরনারায়ণ সেবার আয়োজন করেছে। আমার এত বছর বিয়ে হয়েছে, আমি কোনোদিন দেখিনি। আমাদের এমনি পুজোতে ভোগ হাতে দিত, সেটা নিয়ে আমরা বাড়ি চলে যেতাম। আর এখানে দেখো ছোট ছোট বাচ্চাগুলো খাচ্ছে, কি ভালো লাগছে, আমার মানে মনটা ভরে একদম যাচ্ছে। সত্যি সবাইকে এরকম সেবা করতে পারা যে কত ভাগ্যের ব্যাপার। আমাদের ক্লাব কর্তৃপক্ষকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রত্যেক বছর যদি এরকম হয় তাহলে তো কোনো কথাই নেই, এরকম আনন্দের আর মানে সীমা নেই বলো। আমরা সবাই ক্লাব মেম্বাররা সবাই এদিক ওদিক দেখছি, সবাইকে যেন ঠিক মতো মানে ক্যাটারার ছেলেরা খিচুড়ি সব কিছু দেয়। আর এই মেয়েগুলো দেখো, ওরা হচ্ছে আমার ভিডিও দেখে, বলছে আন্টি ঠিক করে ভিডিও করো, আমরা কিন্তু যেন ভিডিওতে উঠি, এই বলে বলে আমাকে খেপাচ্ছে। ভালো হয়েছে? তাই তাই
আয়োজনটা খুব ভালো হয়েছে।
তাই
এখানকার ছেলেমেয়েরাও খুব ভালো আয়োজন করছে, দেওয়াটাও ভালো করছে।
খাও খাও। হ্যাঁ হ্যাঁ। দেখো সবাই বসেছে, কি ভালো লাগছে, কত লোকের সমাগম। এই যে আজকে এত লোকজন আমাদের পাড়ায় এসেছে, আমাদের পুজোতে সবাই আসছে, এত ভালো লাগছে। এখানে দেখো দিদির জোগাড় এক বান্ধবী বসেছে, আমাকে বলছে একদম ভিডিও করবে না আমার। আজ ঠিক আছে করব না। আর দেখো ভোগে কি কি হয়েছে তোমাদের আমি এভাবে দেখাতে চাই না, যা যা হয়েছে চলো তোমাদের আমি দেখাচ্ছি। আমাদের আজকে ভোগের আয়োজনে যা যা হয়েছে। এখানে হচ্ছে দেখো আলুর দম লাল লাল, আর ওখানে খিচুড়ি, আর এখানে হচ্ছে খেজুর, আমসত্ত্ব সব কিছু দিয়ে একটা চাটনি, রসগোল্লা, আর হচ্ছে ব্যাট পাঁপড়। এই ছিল আমাদের ভোগের আয়োজন আজকের। কি যে গন্ধ বেরিয়েছে খিচুড়ির, আমার আর থাকতে পারছি না জানো তো, কখন বসবো ভাবছি, কিন্তু উপায় নেই এখন, কারণ আমাদের হচ্ছে আগে অতিথি সেবা, তারপর এই যে তারপর শেষে মেশে আমি দিদি আর বাবাই বসেছে, আমি আর থাকতে পারছি না, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি সবার অনুমতি নিয়ে আমি বললাম আমি বসে গেলাম। এই যে দেখো আমি বসেছি, বাবাই বসেছে, আর এত ভিড় হয়ে গেছে জায়গাই পাওয়া যাচ্ছে না, সবাই দূর দূরান্ত থেকে যে যেখান থেকে পারছে, মানে আমাদের কোনো হিসাব ছিল না নিমন্ত্রণের, তাই জন্য সবাই ভোগ গ্রহণের সুযোগ পেয়েছে। এই যে দেখো আমিও বসে গেছি ভোগ খেতে, বাবাই বসে গেছে। অনেকটাই রাত হয়েছে, আর এত গরম গরম খিচুড়ি আমরা খেতে পাচ্ছিলাম না।